আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার্স। আজকে আমি আপনাদেরকে একটি ভূতের গল্প বলবো। যারা ভূতের কাহিনী শুনতে পছন্দ করেন তাদের জন্যই বলা আর কি, আর কিছু না। তো এটা আমার সাথে এরকম ঘটেছিল, হ্যাঁ, সেজন্যই আর কি বলছি। বানিয়ে বানিয়ে কিছু বলতে পারি না তো, সেজন্য আর কি। তো আমি তখন ঢাকা টেক্সটাইল ডাইং মিলে চাকরি করতাম। টেক্সটাইল ডাইং মিলে চাকরি করতাম, Far East Knitting and Dyeing Industry. তো সেখানে ঈদের সময়, ওই সময়টা ঈদের সময়, তো অনেক দিন আগের কথা আর কি, ঈদের সময় তো আমি বাড়িতে আসব। আমাদের বাড়ি হলো আবার টাঙ্গাইল জেলায়। তো বাড়িতে আসব, ঈদের সময় যে ঘটনা হয়েছে, প্রচুর ভিড়। সে সময় সবসময় ভিড় থাকে, আর প্রচুর ভিড়, ভাড়াও বেশি। তো আমি তো 100 টাকার ভাড়া চাই হলো 300 অথবা 400 টাকা। তো এত ভাড়া দিয়ে আমি আসতে চাচ্ছি না, এত ভাড়া দিয়ে আসতে চাচ্ছি না। আমি ছোট কর্মচারী, বেতনও কম, এত ভাড়া দিয়ে আসলে তো পোষাবে না আমার। তো তারপরে তো যেতে হবে আবার দাঁড়িয়ে। তো বাস আধা ঘন্টা পর পর একটার পর একটা আসে। কোনাবাড়ি থেকে, গাজীপুর কোনাবাড়ি থেকে আর কি বাসে উঠবো। তো ঢাকা থেকে একটার পর একটা বাস আসে, আধা ঘন্টা পর পর বাস আসে। এভাবে বাসে আর উঠি না। সারা এই রাত 8টা থেকে দাঁড়িয়ে আছি, ভাড়া আর কম নেয় না, কম নেয় না, নেয় না।
ও সরি, রাত 8টা থেকে না, মানে তার আগে থেকে, বিকাল থেকে আর কি, মাগরিবের নামাজের আজানের পর, মাগরিবের নামাজের পর থেকে দাঁড়িয়ে আছি। তো এভাবে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা এরকম দাঁড়িয়ে থাকার পরে তো একটা বাসে উঠছি, এই 150 টাকা ভাড়া নিয়েছে। তো প্রচুর জ্যাম, আর দাঁড়িয়ে এসেছি বাসে, প্রচুর জ্যাম রাস্তায়। আস্তে আস্তে টাঙ্গাইল নতুন বাস স্ট্যান্ডে এসে নামছি। আস্তে আস্তে তো রাস্তা প্রচুর জ্যাম, 2 ঘন্টা রাস্তা, আস্তে আস্তে 2 ঘন্টা রাস্তা না, গাজীপুর কোনাবাড়ি থেকে 2 ঘন্টা লাগে না অবশ্য। তো সেখান থেকে আস্তে আস্তে রাত বেজে গেল হলো এটা ওই একটা মনে হয় কথাটা ভুল বলেছে একটা কথা, সেটা হলো যে রাত একটা সময় আসছি সেই ঐতিহাসিক ভূতের যে রাস্তাটা, সেই রাস্তা কুমুদিনী, সেই রাস্তার কুমুদিনী কলেজ গেটে আসছি, সরকারি মহিলা কলেজ, সরকারি মহিলা কুমুদিনী কলেজ গেটে আসছি। আসার পরে রাত একটা সময় আসছি, এদিকে আমার আব্বা ফোন করছে যে রিটায়ার্ড সরকারি অফিসার তো, বসে খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সারাদিন শুধু দুই ছেলেকে ফোনাফোনি করে যে কে কোথায় কি করছে না করছে এগুলো। তো খেয়ে দিয়ে বসে থেকে কাজ নেই, আধা ঘন্টা পর পর কি 10-15 মিনিট পর পর, আধা ঘন্টা পর পর এরকম ফোন করে যে বাবা তুমি কোথায় আছো, কি অবস্থা। তো বলি যে জ্যামে আছি, এই অবস্থা। তো ফোন করতে করতে তারপর সর্বশেষ কুমুদিনী কলেজ গেটে আসছি একটা সময়। কুমুদিনী কলেজের ওই রাস্তাটার কি অবস্থা ছিল তখন, ভুতুড়ে রাস্তা, ঠিক আছে। সেই ঘটনার বর্ণনা তো আমি আমার এর আগের ভূতের যে কাহিনী শেয়ার করেছিলাম সেই কাহিনীর মধ্যে, সেই ভিডিওর মধ্যে আছে। সেই একই রাস্তা, সেই একই অবস্থা, সময়ের বিবর্তনে একটু পরিবর্তন, একটু ভালোই পরিবর্তন হয়েছে, মানে মানুষের বাড়িঘর একটু বেড়েছে রাস্তার দুই পাশ দিয়ে। এক পাশে তো কুমুদিনী কলেজ, যারা টাঙ্গাইল থাকেন তারা জানেন, দেখেন, চিনেন, জানেন। আর এক পাশে হলো মানুষের বাড়িঘর। তো অনেকেই জানে না এসব কথা, টাঙ্গাইলের মানুষও জানে না। তো যারা এই মানে তো আমি একটা সময় নামছি, নামার পরে তো তখন মানে লাইট ছিল না ওই রাস্তায়, রাতে লাইট ছিল না। আর কুমুদিনী কলেজের যে দ্বিতীয় গেট, আমি তো আগেই বলেছিলাম যে কুমুদিনী কলেজটা এত বড় যে এই কলেজটা পাড়ি দিতে, হেঁটে পাড়ি দিতে 10-15 মিনিট সময় লাগে। কুমুদিনী কলেজের যে বাউন্ডারিটা, এই বাউন্ডারিটা অনেক আগে করা এবং এই বাউন্ডারিটা অনেক উঁচু এবং অনেক মোটা। তো এই এত বড় কলেজ, তো এই কলেজের এই রাস্তায় রাতে লাইট ছিল না, সড়ক বাতি ছিল না, থাকলেও সেগুলো জ্বলতো না। তো কুমুদিনী কলেজের দ্বিতীয় গেটের ওই সোজাসুজি যে কুমুদিনী কলেজের আবাসিক ভবন আছে, সেই ভবনে নাকি একটা ছাত্রী নাকি ফাঁসি নিয়ে মারা গেছিল নাকি। সেই ছাত্রীর ফাঁসি নেওয়ার দৃশ্যটা তার বান্ধবীরা দেখেছিল। দেখার পরে একটা ছাত্রী নাকি সেই দৃশ্য ঘুমের মধ্যে সেটা স্বপ্নে দেখে না কি অবস্থা, না বাথরুমে গিয়ে সেই দৃশ্যটা চোখে পড়লো, তার চোখে পড়ে ভয়ে চিৎকার দিয়ে উঠেছিল। এরকম কি যেন একটা ঘটনা আছে, আমি শুনেছিলাম। সেই ঘটনাটা মনে নাই। তো যাই হোক, এই ঘটনা আমি যে মেয়ের কাছ থেকে, আমাদের বাসার ভাড়াটিয়া মেয়ের কাছ থেকে এই ঘটনা শুনেছিলাম। তো সেই মেয়ে যেভাবে ঘটনা বর্ণনা করেছিল সেটা আমার মনে নেই ঠিক মতো, কিন্তু সেই মেয়ে আমাকে বলেছিল যে এই ঘটনাটা মানে সত্যি এবং ওই বিল্ডিংটা ভুতুড়ে একটা বিল্ডিং, নাকি পুরনো বিল্ডিং সবচেয়ে। তো আমি আসতেছি, ঘুটঘুটে অন্ধকার, আমার কাঁধে কালো ব্যাগ। হ্যাঁ, এদিকে আমার বাবাও ফোন করছে যে তুমি কোথায়? আমি বললাম যে আমি কুমুদিনী কলেজ গেটে নেমেছি, এখানে আসতেছি। বলে যে আচ্ছা ঠিক আছে, তাহলে দেখে শুনে এসো। আমার বাবা আমাকে বললো যে আমরা এগিয়ে আসবো নাকি? আমি বললাম যে না, আপনাদেরকে কষ্ট করে এগিয়ে আসতে হবে না, তো আমি আস্তে আস্তে আসছি, অসুবিধা নেই, হেঁটে হেঁটে আসছি, অসুবিধা নেই। রাত একটা সময় কোনো রিক্সা নাই, গাড়ি ঘোড়া নাই, কিছু নেই, একদম নিরিবিলি, নীরব, নিস্তব্ধ, আর চতুর্দিকে ঘুটঘুটে কালো অন্ধকার, দু চোখে কিছু দেখা যায় না, এত অন্ধকার। তো আমি আসতেছি, কুমুদিনী কলেজের দ্বিতীয় গেটের কাছাকাছি আসছি। এই সময় দেখি যে একটা কুমুদিনী কলেজের দেওয়াল ঘেঁষে একটা কারেন্টের খাম্বা, কারেন্টের খাম্বা। তো সেই কারেন্টের খাম্বা রাস্তার এই পাশ থেকে তো মানে ভালো করে বোঝা যাচ্ছে না, শুধু বোঝা যাচ্ছে যে একটা কারেন্টের খাম্বা, একটা কারেন্টের খাম্বা একটু একটু মানে সাদা আর কি বোঝা যাচ্ছে। তো সেখানে রাস্তার অপোজিট পাশ থেকে আমি দেখে আমার মনে হচ্ছে যে এখানে একটা মানে লাল জরি, মানে জরিওয়ালা, একদম চিকচিক করছে জরিগুলো, জরি ওয়ালা লাল শাড়ি পরা একটা নতুন বউ ঘোমটা দিয়ে মানে নামাজের রুকুর মতো হয়ে আছে। হ্যাঁ, এই সিন, এই দৃশ্য, নামাজের রুকুর মতো হয়ে আসছে পশ্চিম দিকে। আর তাকে দেখা যাচ্ছে কি যে তাকে একটা শিকল দিয়ে ওই খাম্বার মধ্যে বেঁধে রেখেছে। আর আমার মনে প্রশ্ন যে এই নতুন বউ লাল মানে চিকচিক করা জরি ওয়ালা লাল শাড়ি পরা ঘোমটা দেওয়া নতুন বউ এখানে বেঁধে রেখেছে কে? এখানে কিভাবে বাধা হলো, কিভাবে বাধা থাকলো? আর সেই বা কিছু বলছে না, ওভাবে এভাবে কেউ থাকে এরকম নামাজের রুকুর সুরতে যে বাঁকা হয়ে আছে, কুজো মানুষের মতো বাঁকা হয়ে আছে পশ্চিম দিকে, এভাবে কেন থাকবে এই মহিলা এইখানে? এটা হলো আমার প্রশ্ন। আমি তো একবার চিন্তা করি, মানে আমি তো এটা চিন্তা করি যে আমি কি রাস্তার ওই পাশে গিয়ে আসলে কাছে থেকে ঘটনাটা অবলোকন করবো নাকি দৃশ্যটা, মানে সিনটা, অবস্থাটা, এটা সাহস করার সাহসই পাই না আমি। রাস্তার ওই পাশে যদি আমি যেতে চাই তাহলে তো আমার এইরকম ভয় মনে কাজ করছে যে আমার মানে আমার তিন গুণ যে সাহস আছে তার চেয়ে তিন গুণ সাহস লাগবে আমার রাস্তার ওই পাশটায় যেতে। অথচ রাস্তায় কোনো মানুষ নেই, একটা গাড়ি ঘোড়া নেই, কিছু নেই, একদম নীরব নিস্তব্ধ, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। ভাবলাম যে অন্ধকারের মধ্যে এভাবে একটা মহিলাকে, নতুন বউকে এভাবে বেঁধে রেখেছে কেন? আর সেই বা কেন এই রুকুর মতো করে, নামাজের রুকুর মতো করে মানে কুজো হয়ে আছে কেন? এর কারণ কি? এই প্রশ্নের উত্তর আমি তো বের করতে পারছি না। আর এদিকে আমার সামনে আরও ভয় করছে যে এখানে যে দ্বিতীয় গেটের ওই বিল্ডিংটা, ওই আমার ভাড়াটিয়া, আমাদের বাসার ভাড়াটিয়া মেয়ের ওই ঘটনার কথা আমার মনে হয়েছে। এর মধ্যে আরেকটা মানে মানে আরেকটা ভয়ের কথা সেটা হলো যে সামনে যে দ্বিতীয় গেটের থেকে একটু এগিয়ে একটা ছোট পুকুর বা পাগারের মতো আছে, সেখানে মানুষ রাস্তার পাশে একটা বড়ই গাছ, মানে কুল গাছ, বড়ই গাছ আছে, বড়ই গাছটা হেলানি দেওয়া থাকে। আর ওখানে রাস্তার ওই পুকুরে এক পাশে রাস্তার ধারে মানুষ ময়লা আবর্জনা ফেলে, ময়লার ভাগাড় আর কি, ছোটোখাটো এরকম ধরা যায়। আর ওই পাশে হিন্দুদের বাড়ি, ওখানে ঝোপ জঙ্গল, আরও অন্ধকার। এইরকম একটা ভুতুড়ে পরিবেশ। আমি চিন্তা করছি যে আমি তো আসতে আব্বু আম্মুকে আসতে না করলাম, কিন্তু বাকি রাস্তাটুকু আমি কিভাবে পার হব আর আমি আগাবো কিভাবে? আমি তো আগানোরও সাহস পাচ্ছি না, আগানোরই সাহস পাচ্ছি না যে আমি যাব কিভাবে। এরকম একটা ভয় আমার মনে কাজ করছে। তো এরপরে তো কিছুক্ষণ পরে দেখি যে অনেক অনেক দূর থেকে একটা ট্রাক আসছে। আমি ভাবলাম যে যাক, তো ট্রাকের আলোয় অন্তত দেখা যাবে অথবা বোঝা যাবে কিছু না কিছু, হয়তো কিছু না কিছু তো বোঝা যাবে যে আসলে এখানে ব্যাপারটা কি, ঘটনাটা কি। তো আমি তো সেই যে নতুন বউ ঘোমটা দিয়ে আছে ওই জায়গা থেকে কি মানে 50 গজ দূরে এরকম হবো আর কি অবস্থা। আমি তখন মানে পিঁপড়ার মতো গতিতে হেঁটে যাচ্ছি যে আমি ওই জায়গাটা ক্রস করতে চাচ্ছি না, যে আমি দেখতে চাচ্ছি যে আসলে এখানে কি। যে আমার ইচ্ছা যে আমি ট্রাকটা কাছে আসলে আমি ট্রাকের হেডলাইটের আলোয় দেখব যে এখানে কি জিনিসটা কি, যে নতুন বউ ঘোমটা দিয়ে আছে জিনিসটা কি, বাধা আছে আবার সে। তো ট্রাকটা আমি আস্তে আস্তে হাঁটলাম, আগালাম না বেশি। ট্রাকটা আস্তে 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 আমার কাছে আসলো অনেক দূর থেকে। আমি ট্রাককে পর্যাপ্ত পরিমাণে সাইড দিলাম। দেওয়ার পরে তো তখন যা দেখলাম সেটা হলো যে, সেটা বলার আগে একটা কথা বলে নেই, সেটা হলো যে এই ঘটনা যারা মানে আমি যদি না বলি যে আমি আসলে কি দেখেছিলাম সেদিন, তাহলে এই পর্যন্ত আপনারা কিন্তু মানে আইডেন্টিফাই করতে পারবেন না যে ওখানে আসলে কি ছিল। হ্যাঁ, কিন্তু আমি দেখার পরেই আমি বুঝতে পারলাম, জানতে পারলাম যে ওখানে কি ছিল আসলে। তো এখন যদি আমি মানে সত্যিটা বলে দেই যে আসলে কি ছিল, তাহলে তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন তারা বলবেন যে আমরা আগে থেকেই জানতাম ওখানে কি ছিল।
এখন আমি বলি যে ওখানে আসলে কি ছিল। ওখানে যে আমি যে দেখলাম যে মানে ঘোমটা দেওয়া, চিকচিক করা জরিওয়ালা শাড়ি পরা নতুন বউ মানে কুঁজো হয়ে আছে এবং তাকে শিকল দিয়ে খাম্বার সাথে, বিদ্যুতের খাম্বার সাথে বেঁধে রাখা হয়েছে। তো ট্রাকটা কাছে আসলে দেখলাম কি যে সেটা আসলে নতুন বউ না কিছু না, এগুলো কিছু না। দেখলাম যে সেটা একটা নতুন রিক্সা, নতুন রিক্সা, রিক্সার হুডটা উঠানো, রিক্সার হুডটা উঠানো এবং রিক্সাটা মানে নতুন রিক্সার হুডের মধ্যে ওই জরিগুলো দেওয়া আর কি। সেগুলো অন্ধকারের মধ্যে চিকচিক করছে, অন্ধকারের মধ্যে চিকচিক করছে জরিগুলো, আর রিক্সাটা শিকল দিয়ে বাঁধা। তো এটা দেখে আমি আসলে বুঝতে পারলাম যে এটা তো আসলে সম্পূর্ণ আমার চোখের দৃষ্টিভ্রম হয়েছে, ঠিক আছে, আমার চোখে দৃষ্টিভ্রম হয়েছে, সেজন্য আসলে এই দৃশ্যটা, এই সিন আমি দেখেছি। তো এই হলো অবস্থা। তো কাহিনীটা আসলে সেদিন যদি আমি মানে এই ট্রাকটা না আসতো ওই সময়ে, আর আমিও যদি আস্তে আস্তে হেঁটে আসতাম, তাহলে হয়তো আরেকটু সামনে আগেলে হয়তো আরও ভয় পেতাম, ঠিক আছে। আর নইলে কি ঘটতে পারতো যে আরও ভয়ে তো আমার আত্মা শুকিয়ে যেত। আর নইলে কি হতে পারতো যে মানে কীভাবে আমি ওই জায়গাটুকু পার হতাম আল্লাহ তাআলাই ভালো জানেন, ঠিক আছে। তো এই হলো অবস্থা। আসলে মানে তো সর্বশেষ যে কথা সেটা হলো যে আমার এই ভিডিওটা যদি দেখতে ভালো লাগে অথবা শুনতে ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং বেল বাটন প্রেস করে দিবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর ভিডিওটা অন্ধকারের মধ্যে করলাম যাতে ভূতের কাহিনী তো অন্ধকারের মধ্যেই তো ভূত বিরাজমান থাকে, সেজন্য অন্ধকারের মধ্যে এই ভিডিওটা করলাম আর কি। ধন্যবাদ সবাইকে।